হ্যালো বন্ধুরা, cookfastcooktasty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে ইজি এবং হেলদি চিকেন স্ট্যু রেসিপিটি তৈরি করে দেখাবো। চিকেন স্ট্যু যেমনই হেলদি তেমনই খেতে কিন্তু অসাধারণ টেস্টি লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই চিকেন স্ট্যু রেসিপিটি আমরা কিভাবে বানাবো। চিকেন স্ট্যু তৈরি করার জন্যে আমি এখানে মাংস নিয়েছি এবং আমি লেগ পিসের দিকে মাংসটা নিয়েছি যাতে হাড়সহ মাংস থাকে। এবারে আমি এই মাংসটাকে ম্যারিনেট করে নেব। তার জন্যে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম এবং 1 চামচ লেবুর রস দিয়ে দিলাম। এবারে আমি এই মাংসটাকে হাত দিয়ে ম্যারিনেট করে নেব এবং ম্যারিনেট করা হয়ে গেলে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমি একটা প্লেটের মধ্যে আলু নিয়েছি, আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি, পেঁপে নিয়েছি, পেঁপেগুলোকেও কেটে নিয়েছি, বিনস নিয়েছি, গাজর নিয়েছি, বিনস ও গাজরকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আমি এখানে একটা টমেটো নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি এবং কিছু ধনে পাতা নিয়েছি। এবারে আমি কিছু মশলা গুঁড়ো করে নেব। তার জন্য একটা প্যান বসিয়ে 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ গোটা ধনে এবং গোলমরিচ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এই মশলাটাকে আমি গুঁড়ো করে নেব। দেখুন, আমি এই মশলাটাকে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এই মশলার গুঁড়ো তরকারিতে দিলে তরকারির টেস্টটা কিন্তু দারুণ হবে। এবারে আমি গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দুটো এলাচ, দুটো লবঙ্গ এবং কিছু টুকরো দারচিনি দিয়ে দিলাম। গোটা মশলাগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে দুটো ছোট ছোট পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। দেখুন, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে আদা এবং রসুন দিয়ে দিলাম। দেখুন, আমি রসুনগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। আদা এবং রসুন দিয়ে পেঁয়াজের সঙ্গে আদা ও রসুনটাকেও ভালো করে একটু মাখিয়ে নেব। এর মধ্যে আমি একে একে সবজিগুলো দিয়ে দেব। প্রথমে আলু, তারপর পেঁপে, গাজর ও বিনস। পরপর সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি সবজিগুলোকে মশলার সঙ্গে ভালো করে একটু মাখিয়ে নেব। সবজিগুলো মশলার সঙ্গে ভালো করে একটু মাখিয়ে নিয়ে এর মধ্যে আমি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি ও দুটো তেজপাতা দিয়ে দিলাম। এর মধ্যে আমি 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা দেবেন। এবারে আমি সবগুলোকে ভালো করে মাখিয়ে নিলাম। সবগুলো ভালো করে মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি মাংসের পিসগুলোকে দিয়ে দিলাম।
মাংসের পিসগুলোকে দিয়ে ভালো করে সবগুলোকে মাখিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে একটু ধনে পাতা অ্যাড করলাম এবং ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি রান্নাটা করব এবং মাঝে মাঝে ঢাকা সরিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে আমি মাংস সেদ্ধ পর্যন্ত ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে করে মাংসটা সেদ্ধ করে নেব। প্রায় 15 থেকে 20 মিনিট ঢাকা দিয়ে আমি মাংসটা সেদ্ধ করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো জলটা দিয়ে দেবেন। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এই তরকারিটাকে প্রায় 10 মিনিট ধরে ফুটিয়ে নেব। 10 মিনিট পরে এর মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ারের জল অ্যাড করলাম। আমি এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার জলের সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। কর্নফ্লাওয়ারের জল তরকারিতে দিলে তরকারিটা গ্রেভি গ্রেভি হয়। কর্নফ্লাওয়ারের জলটা দেওয়ার পরে আরও 10 মিনিট তরকারিটাকে ফুটিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এই মশলার গুঁড়োটা আমি আগে থেকেই করে নিয়েছিলাম। মশলার গুঁড়োটা দিয়ে আরও 2 মিনিট তরকারিটাকে ফুটিয়ে নিয়েছি। দেখুন তরকারিটা কিন্তু হয়ে গেছে এবং এই চিকেন স্ট্যুটা কিন্তু দারুণ হয়েছে। এবারে আমি এই চিকেন স্ট্যুটাকে একটা বাটির মধ্যে নামিয়ে আনবো। দেখুন আমি এই বাটির মধ্যে চিকেন স্ট্যুটা নামিয়ে এনেছি। কতটা সুন্দর হয়েছে এই চিকেন স্ট্যু। আপনারাও এইভাবে খুব সহজেই চিকেন স্ট্যু তৈরি করতে পারবেন এবং আপনারা পাউরুটি কিংবা রুটি কিংবা ভাত দিয়ে এই চিকেন স্ট্যু খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আপনাদের কাছে আমার সমস্ত রকমের রেসিপি চলে আসতে পারে। Thank you.